দাদা হয়ে গেছে, দাদা হয়ে গেছে, হয়ে গেছে। দাদা কি করছেন? আর দেবেন না। রোহন, রোহন একটু এদিকে এসো। দাদা হয়ে গেছে তো।
কি হয়েছে?
দেখো না দাদা কতটা দুধ দিয়ে দিয়েছেন। আমি ওনাকে বারণও করলাম, কিন্তু উনি শুনলেন না।
আরে দাদা, আমরা তো এক লিটার দুধ নিই, আপনি এতটা দুধ কেন দিচ্ছেন?
কোনো ব্যাপার না দাদা, আপনারা রাখুন এটা। আর কাল থেকে আমি দুধ দিতে আসতে পারবো না।
কি, কাল থেকে দুধ দিতে আসবে না? দাদা তুমি তো জানো আমরা তাজা দুধ খাই, প্যাকেট দুধ খাই না। আর তুমি দুধ দিতে কেন চাইছো না সেটা বলো আমাদের, যদি আমরা কোনো সলভ করতে পারি।
হ্যাঁ, যদি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আমাদেরকে বলুন, আমরা আপনার টাকা পাঠিয়ে দেবো। কিন্তু আপনি এভাবে কেন বলছেন যে আপনি আর দুধ দিতে আসবেন না?
আরে না না বৌদি, আমার আপনাদেরকে নিয়ে কোনো সমস্যা নেই। আসলে আমার বোনের বিয়ে,
আরে এটা তো খুব ভালো কথা, তোমার বোনের বিয়ে।
ছেলের বাড়ির থেকে পঁচিশ লাখ টাকা চেয়েছে। তাই আমি ভাবছি আমার সব কাজকর্ম বন্ধ করে দেবো, আমার বাড়িঘর সব বিক্রি করে দেবো। তাহলে যদি আমি এই টাকাটা জোগাড় করতে পারি, আর আমি কোনো ছোটোখাটো কাজ করে নেব। আমার বোনের বিয়েটা দিতে পারলে আমি খুব শান্তি পাবো।
আরে দাদা আপনি কি বলছেন? এই যুগে দাঁড়িয়ে কেউ আবার যৌতুক দেয় নাকি? আপনি আপনার বোনের বিয়ে দিচ্ছেন, সে অন্য বাড়িতে যাবে, এখানে যৌতুক দেওয়ার কি আছে? আর সেই ছেলে এত পড়াশোনা জানে, সে নিশ্চয়ই ইনকামও করে।
কিন্তু বোনের খুশির জন্য দাদাকে তো এইটুকু করতেই হতো। আজ যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে উনিও হয়তো এটাই করতেন। এখন ওনার অবর্তমানে সেই দায়িত্বটা আমিই পালন করছি।
দাদা আপনাকে কে বলেছে যে যৌতুক না দিলে বিয়ে হয় না? আমারও তো বিয়ে হয়েছে রোহনের সাথে।
কই, রোহনের বাড়ির লোক আমার বাড়ির লোকেদের থেকে তো কোনো যৌতুক নেয়নি। তাও দেখুন দাদা, আমি কত সুখে সংসার করছি, কত খুশি আছি আমি। আর দাদা এটা নয় যে যৌতুক না দিলে কোনো মেয়ে খুশি থাকবে না। আর দাদা যৌতুক দিলেই যে কোনো মেয়ে খুশি থাকবে এটার কিন্তু কোনো মানে নেই।
হ্যাঁ একদম ঠিক বলেছো তুমি পায়েল।
দাদা আপনারা কোথায় আর আমরা কোথায়? যৌতুক ছাড়া বিয়ে হয় না দাদা। আমি শুধু এটাই চাই আমি আমার বোনের যৌতুকের টাকাটা জোগাড় করে ফেলি আর আমার বোনের বিয়েটা হয়ে যাক।
দেখুন দাদা, কথাটা গরিব বড় লোকের না। আমরা যদি এভাবেই যৌতুক দিতে থাকি তাহলে তো এটাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আমাদের এটাকে ইমিডিয়েট বন্ধ করা উচিত। আর রইল দাদা আপনার বোনের বিয়ের কথা, আপনার বোনের কিন্তু এখনো বিয়ে হয়ে যায়নি। তাতেই ওই ছেলেটা আর ওর বাড়ির লোকজন আপনার থেকে কত টাকা ডিমান্ড করেছে, পঁচিশ লাখ টাকা, যেটা আপনার সামর্থ্যের বাইরে, যার জন্য আপনি আপনার বাড়ি ঘর সব বিক্রি করে দিতে চলেছেন। দাদা ভাবুন তো, বিয়ের পরে যদি ওরা আরও অন্য কিছু ডিমান্ড করে তখন আপনি কি করবেন? কোথা থেকে পাবেন টাকা? তারপরেও যদি ওরা আপনার বোনকে আরও প্রেশার দেয়, টাকা নিয়ে আসতে বলে, তখন আপনি কি করবেন?
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.